Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস সেভেনের চার নম্বর অধ্যায় পূর্ণ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, এবং nije kori ফোর পয়েন্ট ওয়ান করাবো, nije kori ফোর পয়েন্ট টু এর অঙ্ক করাবো, আর nije kori ফোর পয়েন্ট থ্রি। এই তিনটে পেজের অঙ্ক আমি তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? দেখো তাহলে শুরু করছি nije kori ফোর পয়েন্ট ওয়ানের অঙ্ক। তো nije kori ফোর পয়েন্ট ওয়ানের অঙ্ক করার আগে আমাদের কিছু বিষয় জেনে নিতে হবে। সেটা হচ্ছে দেখো, পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলা হয়, অখণ্ড সংখ্যা কোনগুলোকে বলবো এবং স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলবো। দেখো এখানে দেওয়া রয়েছে তোমাদের বইয়ের প্রথমের পেজটাতে দেওয়া রয়েছে যে স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলা হচ্ছে। দেখো এক দুই তিন, মানে ওয়ান থেকে শুরু হচ্ছে, ওয়ান টু থ্রি ফোর থেকে এবং অসীম পর্যন্ত যাবে, ঠিক আছে? এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবং এই স্বাভাবিক সংখ্যার আগে যদি একটা জিরো দিয়ে দেওয়া হয়, অর্থাৎ জিরো থেকে শুরু করি, স্টার্ট করি, তাহলে সেটা হচ্ছে অখণ্ড সংখ্যা। আর তার আগে যদি মাইনাসগুলোও নিয়ে নেওয়া হয়, অর্থাৎ minus one, minus two, minus three, minus four থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ মাইনাস অসীম পর্যন্ত যদি যায়, তাহলে পুরো সংখ্যাটাকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। এবং এগুলোকে মানে সংখ্যারেখার সাহায্যে কীভাবে প্রকাশ করা হয়, এরকম একটা স্ট্রেট লাইন নিয়ে নেওয়া হয়, দুদিকে তীরচিহ্ন তীরচিহ্ন দেওয়া হবে। তার কারণ হচ্ছে তীরচিহ্ন দেওয়া মানে হচ্ছে সরল রেখা, এটা উভয় দিকে বর্ধিত করা যাবে। মাঝখানে একটা পয়েন্ট নিয়ে নিলাম জিরো, এটা হচ্ছে নিউট্রাল পয়েন্ট। এখান থেকে আমি এবার ডান দিকে গেলে সেটা হচ্ছে ধনাত্মক দিক, আর বাঁ দিকে যাওয়া মানে হচ্ছে ঋণাত্মক দিক। তাহলে ধনাত্মক দিকে দেখো plus one, plus two, plus three, plus four, plus five, plus six, এইভাবে চলতে চলতে প্লাস ইনফিনিটি পর্যন্ত, অর্থাৎ প্লাস অসীম পর্যন্ত যাবে। ঠিক সেমভাবে minus one, minus two, minus three, minus four, এইভাবে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যাবে। তো এখানে প্রত্যেকটা পয়েন্টের কিন্তু ডিস্ট্যান্স কিন্তু সেম থাকবে, ঠিক আছে? তাহলে এইভাবে একটা এইভাবে টোটাল যে পূর্ণ সংখ্যা রয়েছে সেই পূর্ণ সংখ্যাকে সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করা হয়। তো এবার আমরা চলে আসি, দেখো এখানে একটা ছক রয়েছে, দেখো সেই ছকটা আগে ফিল আপ করে নিই। তো কী রয়েছে দেখো, ঠিক আগের পূর্ণ সংখ্যা, মাঝের পূর্ণ সংখ্যা, ঠিক পরের পূর্ণ সংখ্যা। তো ঠিক মাঝের মাঝের পূর্ণ সংখ্যা যদি ফাইভ হয়, তাহলে আগের পূর্ণ সংখ্যা তাহলে কত হবে? ফোর, আর ঠিক পরের পূর্ণ সংখ্যা হচ্ছে সিক্স। একইভাবে ওয়ানের পরের সংখ্যা হচ্ছে কত? দুই, আর আগের সংখ্যাটা হচ্ছে জিরো, কারণ ওয়ানের আগে দেখো যে ওয়ানের আগে হচ্ছে জিরো। জিরোর আগে কি আছে দেখো, জিরোর আগে কি আছে? মাইনাস ওয়ান রয়েছে পূর্ণ সংখ্যা, আর জিরোর পরে কি আছে? প্লাস ওয়ান, ঠিক আছে? শুধু ওয়ান লেখা মানে কিন্তু প্লাস ওয়ানকে বোঝাচ্ছে। মাইনাস থ্রি, মাইনাস থ্রি আগে হচ্ছে মাইনাস ফোর, আর মাইনাস থ্রির পরে হচ্ছে মাইনাস টু, এরপরে হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস সিক্সের আগে হচ্ছে মাইনাস সেভেন, আর মাইনাস সিক্সের পরে হচ্ছে মাইনাস ফাইভ।
আর মাইনাস সিক্সটিনের আগে তাহলে কত হবে, মাইনাস কত হবে দেখো, মাইনাস ছয় মাইনাস সাত, তাহলে মাইনাস সিক্সটিন মাইনাস সেভেন্টিন হবে, আর এদিকে কী হয়ে যাবে মাইনাস ফিফটিন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল আগের সংখ্যা এবং পরের সংখ্যা কীভাবে বার করতে হয়। এবার আমরা চলে আসছি নিজে করি ফোর পয়েন্ট ওয়ানের একের দাগের অঙ্ক। তো একের দাগের অঙ্ক কী বলছে দেখো, বলছে সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে আরও ড্যাশ দিকে যেতে হয়। সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে গেলে, তো এটা আমি তোমাদেরকে একটা উদাহরণের সাহায্যে সুন্দর করে আমি বোঝাচ্ছি, তোমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করো। ঠিক আছে, দেখো আমি দুটো ধনাত্মক সংখ্যা, বইটাকে তোমরা কিন্তু কাছে রেখে দেবে, বইটাকে আমি সরিয়ে দিলাম যাতে খাতায় করার সুবিধা হয় এবং তোমাদের বুঝতেও যাতে সুবিধা হয়। বলছে সংখ্যা রেখা দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, আমি দুটো ধনাত্মক পূর্ণ সংখ্যা ধরো আমি নিলাম প্লাস ফাইভ নিলাম আর একটা নিলাম আমি প্লাস সিক্স নিলাম। ঠিক আছে, এই দুটো সংখ্যা বলছে যোগ করতে হবে। এই দুটো সংখ্যাকে যোগ করতে গেলে কি করতে হবে, দুটোই ধনাত্মক সংখ্যা মানে প্লাস সংখ্যা নিলাম। বলছে সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে আরও কোন দিকে যেতে হবে, মানে ডান দিকে যাব না বাম দিকে যাব, এটা আমাকে বলছে। ডান দিকে মানে আমি এই দিকে যাব, বাম দিকে মানে এদিকে যাব। তো দেখো আমি তোমাদেরকে একটা সংখ্যা রেখা দেখাচ্ছি। দেখো এটা জিরো নিলাম, আচ্ছা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen, আর minus one minus two minus three, আর মাইনাসের দিকে নিলাম না, তাহলে minus one minus two minus three লিখলাম। এদিকে one plus one plus two plus three plus four plus five plus six plus seven plus eight plus nine plus ten plus eleven plus twelve plus thirteen, এইভাবে আমি নিলাম। এবং এটা কিন্তু আরও এই দিকে যাবে এবং এটা বাঁদিকে যাবে। এবার দেখো আমরা ক্লাস সিক্সে এই সংখ্যারেখা সাহায্যে কিন্তু যোগ করা শিখেছিলাম এবং আমি তোমাদেরকে শিখিয়েছিলাম ক্লাস সিক্সে, আমার এরকম ভিডিও রয়েছে, তোমরা যদি দেখতে চাও তাহলে প্লেলিস্ট খুলে দেখে নিতে পারো। ঠিক আছে, দেখো প্রথম কি করবো, জিরো থেকে স্টার্ট করব। জিরো থেকে স্টার্ট করতে গেলে প্লাস ফাইভ, তাহলে এই তাহলে এইটা এসে গেল প্লাস ফাইভ। এইবার প্লাস ফাইভের পরে আমি প্লাস সিক্স নিতে গেলে কি করতে হবে, এর পর থেকে কিন্তু আমাকে এদিকে যেতে হবে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর গেলাম এবং এই হয়ে গেল প্লাস সিক্স, এবং এটা উত্তর কি হয়ে গেল প্লাস ইলেভেন। অর্থাৎ এইবার দেখো আসল জিনিস হচ্ছে এইবার এখানে আমি এটা যোগ করলাম, কিভাবে করলাম আমি তোমাদেরকে বোঝালাম। এবার প্রশ্নটা কি বলেছে যে সংখ্যা রেখার দুটি ধনাত্মক সংখ্যা যোগ করতে গেলে প্রথম সংখ্যার স্থান থেকে, দেখো প্রথম সংখ্যার স্থান হচ্ছে এইটা, প্রথম সংখ্যার স্থান হচ্ছে এইটা, এখান থেকে আরও কোন দিকে যেতে হবে? আমি যে এই যে প্লাস সিক্সটা নিলাম, এটা কোন দিকে নিলাম? মানে ডান দিকে যেতে হলো না, আমি তো বাঁ দিকে যাইনি, ডান দিকে যেতে হলো। তাহলে আমরা এটাকে কি লিখব? যে ডান দিকে যেতে হবে। তাহলে উত্তরটা এখানে কিন্তু আমরা লিখব, দেখো ডান দিকে, ডান দিকে যেতে হয়। এরপর আমরা দুইয়ের দাগে চলে আসছি। দেখো বলছে সংখ্যা রেখায় দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা যোগ করতে হলে প্রথম সংখ্যা স্থান থেকে আরও কোন দিকে যেতে হবে? তাহলে দুটো ঋণাত্মক সংখ্যা, দুটো ঋণাত্মক সংখ্যা, দুটো ঋণাত্মক সংখ্যা, তাহলে আমি ধরো মাইনাস ফাইভ নিলাম আর প্লাস মাইনাস টু নিলাম, ঠিক আছে, মাইনাস ফাইভ নিলাম আর মাইনাস টু নিলাম, তাহলে দুটোই ঋণাত্মক সংখ্যা, বুঝতে পারলে? এবং ঋণাত্মক সংখ্যা যোগ করতে গেলে প্রথম সংখ্যা স্থান থেকে সেটা কোন দিকে যাবে এটা আমাকে লিখতে হবে। তাহলে আমি এই সংখ্যা রেখার মধ্যে যদি করি, তাহলে এটা minus four, minus five, minus six, minus seven, minus eight, ঠিক আছে। তাহলে প্রথমে কত হবে? Minus five. Minus five হলে আমি এদিক থেকে যাব, এদিক থেকে এই পর্যন্ত, এই, ঠিক আছে, এই পর্যন্ত, তাহলে আমি মাইনাস ফাইভ এলাম, ওকে। এরপরে বলছে মাইনাস টু, তাহলে মাইনাস ফাইভের পর মাইনাস টু যেতে গেলে আবার বাঁ দিকে যেতে হবে, তাহলে এক ঘর দু ঘর, এই মাইনাস টু, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল? মাইনাস সেভেনে কিন্তু গেল, মাইনাস সেভেনে। এইবার কি বলেছে যে সংখ্যা রেখা দুটি ঋণাত্মক সংখ্যা যোগ করতে হলে প্রথম সংখ্যার স্থান থেকে, এই যে প্রথম সংখ্যার স্থান এটা, এর থেকে কোন দিকে গেলাম? এটা তো আমি এদিকে গেলাম, তার মানে কি হচ্ছে বাঁ দিকে, বাম দিকে যেতে হয়। তাহলে আমি উত্তরটা কি লিখবো? ওটা বাম দিকে যেতে হবে, বাম দিকে যেতে হয়। এরপরে তিনের দাগে দেখো সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করতে হলে প্রথম সংখ্যা স্থান থেকে কোন দিকে যেতে হবে? এবার বলছে দুটো ধনাত্মক সংখ্যার বিয়োগ করতে গেলে, দেখো দুটো ধনা দুটো ধনাত্মক সংখ্যা ধরো প্লাস থ্রি নিলাম আর হচ্ছে প্লাস টু নিলাম, ঠিক আছে, প্লাস থ্রি নিলাম আর প্লাস টু নিলাম, তাহলে দুটো ধনাত্মক সংখ্যা যোগ করতে বলেনি কিন্তু এটা বিয়োগ করতে বলেছে, তাহলে বিয়োগ যদি করি তাহলে আমি কোন দিকে যাব? তো এটা করতে গেলে আমায় কি করব, এটা সমান সমান দিয়ে প্লাস থ্রি করলাম, আর এই মাইনাসটাকে যদি আমি প্লাস করি তাহলে এই প্লাসটাকে আমার মাইনাস টু করতে হবে, বোঝা গেল? তাহলে আমি এটাকে করে নিলাম, সেই বিপরীত সংখ্যার সূত্র থেকে আমি এটা করতে পারলাম, তাহলে প্লাস থ্রি প্লাস এটা মাইনাস টু করলাম। এইবার আমি এটাকে যদি সংখ্যা রেখায় স্থাপন করি, দেখো কি হচ্ছে, তাহলে zero one two three four minus one minus two minus three minus four, তাহলে minus one minus two minus three minus four plus one plus two plus three এবং প্লাস ফোর। তাহলে প্রথমে কি যাচ্ছে? প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি থেকে এই জিরো থেকে প্লাস থ্রি এই এলো প্লাস থ্রি, এরপরে কত হচ্ছে? মাইনাস টু, তাহলে মাইনাস টু হলে বাঁ দিকে যেতে হবে, তাহলে এইখান থেকে আবার বাঁ দিকে মাইনাস টু মানে এই দিকে এলাম, এই মাইনাস টু, তাহলে কি সংখ্যাটা এলো দেখো প্লাস ওয়ান এলো কিন্তু, অর্থাৎ এই সংখ্যাটা এলো। তাহলে আমার ফার্স্ট পজিশন কোনটা থ্রি আর লাস্ট পজিশন কোনটা ওয়ান, তাহলে এটা থেকে কোন দিকে গেলাম? বাম দিকে গেলাম। তাহলে সংখ্যা রেখায় দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করতে হলে প্রথম সংখ্যা স্থান থেকে বাম দিকে বাম দিকে যেতে হয়, বোঝা গেল? এরপরে চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা কি বলছে যে সংখ্যা রেখায় দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা বিয়োগ করতে হলে প্রথম সংখ্যা স্থান থেকে কোন দিকে যেতে হবে। তাহলে ওই একই রকমভাবে আমায় বিয়োগটা করতে হবে এবং দুটো ঋণাত্মক সংখ্যা নিতে হবে। আমি ধরো প্লাস মাইনাস প্লাস দুটো ঋণাত্মক সংখ্যা বলেছে, তাহলে minus three minus minus two নিলাম, দুটো ঋণাত্মক সংখ্যার বিয়োগ। তাহলে এটাকে যদি আমি একটু বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করি তাহলে এটা প্লাস করলে তাহলে এটাও কিন্তু প্লাস হয়ে যাবে। ওকে, এবার সংখ্যা রেখায় স্থাপন করব zero plus one plus two plus three plus four plus one plus two plus three plus four minus one minus two minus three, এটা গেল, তাহলে মাইনাস ফোর। এবার মাইনাস থ্রি মানে এখান থেকে এদিকে আসবে, মাইনাস থ্রি প্রথম বাঁ দিকে এলো, আর প্লাস যাওয়া মানে আবার ডান দিকে ঘুরবে, অর্থাৎ এখান থেকে এই পজিশনে এলো প্লাস টু, তাহলে কোথায় লাস্ট এলো মাইনাস ওয়ানে, তাহলে মাইনাস ওয়ান কিন্তু অ্যান্সার হলো, সরি অ্যান্সার নয়, এখানে প্রথম পজিশন ছিল মাইনাস থ্রি, সেখান থেকে কোন দিকে যাচ্ছে তাহলে ডান দিকে যাচ্ছে, তাহলে ওটা আমরা কি লিখে দেবো যে ডান দিকে যেতে হবে, ডান দিকে যেতে হয়। এইবার দেখো nije kori ফোর পয়েন্ট ওয়ানে চারটে অঙ্ক ছিল, এটা তো আমি করিয়ে দিলাম। এরপরে আমি দেখতে পাচ্ছি দেখো একটা ছক আছে, এই ছকটাও এর সঙ্গে আমি করিয়ে দিই। তো পূর্ণ সংখ্যা দিয়েছে, আর এদিকে বিপরীত পূর্ণ সংখ্যা করতে হবে। তো ফাইভের বিপরীত পূর্ণ সংখ্যা হচ্ছে মাইনাস ফাইভ, টু এর হয়ে যাবে তাহলে কত মাইনাস টু হয়ে যাবে, মাইনাস সিক্সের জন্য কী হয়ে যাবে প্লাস সিক্স হয়ে যাবে, সিক্সের জন্য কী হয়ে যাবে মাইনাস সিক্স হয়ে যাবে, আর এগারোর জন্য হয়ে যাবে মাইনাস এগারো। ঠিক আছে, আমি এর সঙ্গে কিন্তু এটা করিয়ে দিলাম। এরপরে আমরা চলে আসবো nije kori ফোর পয়েন্ট টু। তাহলে ফোর পয়েন্ট টু এর একের দাগেরগুলো কি বলছে দেখো, এখানে একটা ছক রয়েছে, সেই ছকে চারটে অঙ্ক রয়েছে এবং সেখানে কি বলছে বাম দিকে বাম দিকের সাথে ডান দিকের নিয়মের সম্পর্ক মেলাতে বলেছে। এখানে কিছু নিয়ম লেখা রয়েছে, সেই নিয়মগুলো তোমাদেরকে আমি শেখাবো এবং এখানের সঙ্গে এটা কিন্তু মেলাবো। দেখো প্রথমেই যেটা রয়েছে দেখো plus six plus minus two, অর্থাৎ একটা ধনাত্মক সংখ্যা আর একটা ঋণাত্মক সংখ্যা নিয়েছে, তাদের যোগ।
ইকুয়াল টু ওই ঋণাত্মক সংখ্যাটাই নিয়েছে আর ওই ধনাত্মক সংখ্যাটা নিয়েছে নিয়েছে জাস্ট জায়গা পরিবর্তন করেছে, অর্থাৎ plus six plus minus two আর minus two plus plus six. অর্থাৎ এটার ক্ষেত্রে দেখো মানে জায়গা পরিবর্তন করলে সংখ্যা ধনাত্মক ঋণাত্মক যাই হোক না কেন, জায়গা পরিবর্তন করলে স্থান বিনিময় করলে তাদের মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এর যা মান আসবে এবং এর মান কিন্তু সেম আসবে, সেই জন্য ইকুয়াল সাইন লিখেছি। এবং এই নিয়মটাকে বলা হয় এই নিয়মটাকে বলা হয় পূর্ণ সংখ্যার যোগের বিনিময় নিয়ম। এই যে পূর্ণ সংখ্যার যোগ বিনিময় নিয়ম মেনে চলে। তাহলে আমি এটার সঙ্গে কি করব, এটা মেলাবো, ঠিক আছে। এটা যদি আমি সাধারণভাবে লিখতে যাই তখন এ প্লাস বি যা হবে বি প্লাস এ কিন্তু তাই হবে। এ প্লাস বি এর মান যা হবে বি প্লাস এ এর মান কিন্তু তাই হবে। এটাকে বলা হয় পূর্ণ সংখ্যার যোগ বিনিময় নিয়ম, এটাকে বলা হয় বিনিময় নিয়ম, এবং যোগের ক্ষেত্রে বিনিময় নিয়ম মেনে চলে। এখানে দেখো minus eight minus plus two, আর প্লাস টু জায়গাটা পরিবর্তন করেছে মাইনাস মাইনাস এইট, এটা স্থান বিনিময় করেছে কিন্তু not equal, অর্থাৎ ইকুয়াল নয়, অর্থাৎ এরা কি হচ্ছে বিয়োগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়ম মেনে চলে না। এই যে পূর্ণ সংখ্যার বিয়োগ বিনিময় নিয়ম মেনে চলে না, তাহলে এটা হবে, এটার ক্ষেত্রে যদি আমি লিখি A minus B not equal to B minus A, অর্থাৎ এ মাইনাস বি এর মান যা হবে বি মাইনাস এ এর মান তা হবে না, সেই জন্য not equal. এরপরে দেখো minus one minus minus eleven second ব্র্যাকেটের মধ্যে মাইনাস মাইনাস বারো, তিনটি নেগেটিভ সংখ্যা নিয়েছে এবং এখানে শুধুমাত্র দেখো এবং সংখ্যাগুলো কিন্তু সেম আছে দুদিকই, এবং দ্বিতীয় বন্ধনী প্রথমটার ক্ষেত্রে দেখো প্রথম দুটোকে প্রথম দ্বিতীয় বন্ধনী আছে, আর এই ডান দিকেরটায় দেখো লাস্ট দুটোকে দ্বিতীয় বন্ধনী দিয়েছে, লাস্ট দুটোই দ্বিতীয় বন্ধনী দিয়েছে। তো এটাকে বলা হয় কি বলতো, এটাকে বলা হয় সংযোগ নিয়ম, এবং যেহেতু বিয়োগ রয়েছে তাই বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ নিয়মটা মেনে চলে না। তাহলে পূর্ণ সংখ্যার বিয়োগ সংযোগ নিয়ম মেনে চলে না। এটা যদি আমি তোমার জেনারেলভাবে দেখাতে যাই, অর্থাৎ এ মাইনাস বি, এটা এইটা ব্র্যাকেট করলাম, minus C not equal to A minus B minus C.
অর্থাৎ এই ব্র্যাকেটটা আমি যদি এখানে দিই তাহলে কিন্তু এটা not equal হয়ে যাচ্ছে। তাহলে বিয়োগের ক্ষেত্রে বিনিময় নিয়ম যেমন মেনে চলে না, সেরকম সংযোগ নিয়মও কিন্তু মেনে চলে না। আর এইটা দেখো যোগের ক্ষেত্রে করেছে এবং ইকুয়াল সাইন হয়েছে, কিন্তু যোগের ক্ষেত্রে কিন্তু এটা পূর্ণ সংখ্যার যোগ সংযোগ নিয়ম মেনে চলে। তাহলে এটা এইখানে হয়ে গেল, এবং এটার ক্ষেত্রে লিখব A plus B plus C যা হবে A plus B plus C কিন্তু তাই হবে। ঠিক আছে, এরপরে আমরা দুইয়ের দাগের করাবো। এবার দুইয়ের দাগের বলছে যে এমন একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি, এমন একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি যেটি দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার সমষ্টির সমান। ঠিক আছে, তাহলে ধরো দুটো ঋণাত্মক সংখ্যা minus five plus minus three, এই দুটো যোগ করলে কি হয়, দুটোই ঋণাত্মক সংখ্যা যেহেতু রয়েছে তাহলে কি করতে হবে, যোগ করতে হবে, পাঁচ আর তিনে আট হয়ে যাবে, আর চিহ্নটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এবার দেখো দুটো, এটা হচ্ছে দুইয়ের দাগের অঙ্ক, দুটো ঋণাত্মক সংখ্যা, এটাও ঋণাত্মক সংখ্যা, এটাও ঋণাত্মক সংখ্যা, মাইনাস ফাইভ মাইনাস থ্রি দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এবং যেটি দুটি পূর্ণ সংখ্যার সমষ্টির সমান, দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার সমষ্টি, এটা একটা এটা একটা ঋণাত্মক সংখ্যা, দেখো এটাকে আমি লিখতে পারবো minus three minus five plus minus three, এই দুটোর আকারে লিখতে পারবো। তাহলে আমাদের যেটা বলেছে সেটা আমার কিন্তু ফুলফিল হয়ে গেল। এবার তিনের দাগের দেখো বলছে এমন একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি যেটি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগের সমান, দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগের সমান। ধরো প্লাস টু লিখলাম আর বিয়োগের বলেছে তাহলে মাইনাস ফাইভ লিখলাম। ঠিক আছে, এইটাকে যদি আমি করি দেখো দুটো প্লাস ফাইভ লিখলাম, দুটো ধনাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগ, এই দুটোর বিয়োগ করে কি আসছে দেখো প্লাস টু, এটা যদি প্লাস করি তাহলে এটা মাইনাস ফাইভ হয়ে যাবে। এবার দুটো বিপরীত চিহ্ন আছে মানে বিয়োগ করতে হবে, বেশি থেকে কমটা, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন হলো, এবং চিহ্নটা হয়ে যাবে বেশির আগে যে চিহ্ন আছে অর্থাৎ মাইনাস, তাহলে মাইনাস থ্রি হয়ে গেল। তাহলে বলছে এমন একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে বলেছে যেটা দুটো ধনাত্মক সংখ্যার বিয়োগের সমান, তাহলে দুটো ধনাত্মক সংখ্যার বিয়োগের সমান হয়ে গেল। আর চারের দাগের বলছে এমন একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখি যেটি দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগের সমান, দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যার বিয়োগের সমান হচ্ছে একটা ঋণাত্মক, দুটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ধরো মাইনাস টু আর আমি লিখলাম এখানে মাইনাস ওয়ান, ঠিক আছে? এইখানে বিয়োগ করতে হবে। দুটো ঋণাত্মক সংখ্যা লিখলাম, তাদের বিয়োগ করলাম, বিয়োগ কি আসছে দেখা যাক, মাইনাস টু, তাহলে এটা প্লাস করলে তাহলে এই চিহ্নটা প্লাস হয়ে যাবে। তাহলে এইবার দুটো বিপরীত চিহ্ন আছে, তাহলে দুই থেকে এক বিয়োগ করবে, এক হলো, চিহ্ন হবে বেশির আগে যে চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান। দেখো তাহলে এই ঋণাত্মক সংখ্যাটাকে দুটো ঋণাত্মক সংখ্যার বিয়োগ আকারে লেখা হয়ে গেল, ঠিক আছে? এইবার nije kori ফোর পয়েন্ট থ্রি, দেখো তিনটে অঙ্ক দিয়েছে এবং গুণ অঙ্ক দিয়েছে, ছয় গুণিত মাইনাস আট, ঠিক আছে, সাত গুণিত মাইনাস থ্রি, নয় গুণিত মাইনাস বারো। তো দেখো অঙ্কগুলো আমি করে দেখাচ্ছি। এখানে তোমরা জেনে রাখবে, ধরো এ গুণিত এ গুণিত মাইনাস বি রয়েছে, এরকম দুটো পূর্ণ সংখ্যা রয়েছে, ঠিক আছে, দুটো পূর্ণ সংখ্যা এ গুণিত মাইনাস বি। তো এটাকে গুণ করতে গেলে এই মাইনাস চিহ্নটা আগে দেবে এবং এ গুণিত বি এরকম গুণটা করবে এবং চিহ্নটা মাইনাস থাকবে, ঠিক আছে। যেমন ধরো দুই আ গুণিত মাইনাস থ্রি, তাহলে এটা কত হবে, মাইনাস দুই গুণিত তিন মানে হচ্ছে মাইনাস তিন দুগুণে ছয় হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে একের দাগের অঙ্কটা কি বলেছে, সিক্স গুণিত মাইনাস এইট, তাহলে এটাকে আমরা কি লিখবো দেখো, মাইনাস সিক্স গুণিত এইট, ঠিক আছে, অর্থাৎ মাইনাস আটচল্লিশ, ছ আটটা আটচল্লিশ। দুইয়ের অঙ্কটা কি করব, সাত গুণিত মাইনাস থ্রি, তার মানে মাইনাস সাত গুণিত থ্রি অর্থাৎ তিন সাতে একুশ, মাইনাস একুশ। আর তিনের অঙ্কটা দেখো, নয় গুণিত মাইনাস বারো, তার মানে মাইনাস নাইন গুণিত বারো অর্থাৎ মাইনাস ন বারো একশো আট। তাহলে উত্তর পেয়ে গেলাম। এবং এখানেই